নমস্কার, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কুচো চিংড়ি বাটা দিয়ে অসাধারণ স্বাদের একটি রেসিপি বানাবো। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর বানানোও সহজ, খুব বেশি উপকরণ লাগে না। দেখে নেওয়া যাক কুচো চিংড়ি বাটা দিয়ে বানানো রেসিপির ভিডিওটা। আমি এখানে তিনশো গ্রাম কুচো চিংড়ি ভালো করে ধুয়ে রেখেছি। এই চিংড়ির খোসাগুলো খুবই পাতলা হয় আর শীতকালে পাওয়া যায়। এখন চিংড়ি মাছগুলো একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিহি পেস্ট করে নেব। ছোট চিংড়ির পরিবর্তে বড় চিংড়িও ব্যবহার করতে পারেন। বড় চিংড়ির খোসা ছাড়ানো যায়, কিন্তু এই চিংড়ির খোসা ছাড়ানো যায় না আর প্রয়োজনও হয় না। পেস্টটা দেখেই বোঝা যাচ্ছে খুবই মিহি হয়েছে। খোসা ছাড়ানো হয়নি, বোঝাই যাচ্ছে না, খোসা সহ খুব ভালোভাবে পেস্ট হয়েছে। এবারে রান্না শুরুর আগে গুঁড়ো মশলাগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেব এক ছোটো চামচ ধনে গুঁড়ো, এক ছোটো চামচ দেব হলুদ গুঁড়ো, হাফ ছোটো চামচ দেব শুকনো লঙ্কা গুঁড়ো, না চাইলে নাও দিতে পারেন। এক ছোটো চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলু ভেজে নেব। আলুগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই রেসিপিটা রান্না হতে বেশি সময় লাগে না বলে তাড়াতাড়ি যাতে আলুগুলো সেদ্ধ হয় সেই জন্য আলুগুলো ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আলুর মধ্যে লালচে রঙ এসে গেছে, আলুগুলো তুলে নেব। ভাজতে ভাজতেই আলুগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে ফোড়নে দেব একটা তেজপাতা ছিঁড়ে আর হাফ টেবিল চামচ দেব গোটা জিরে। ফোড়নটা একটু ভেজে নেব। এবারে দেব বানিয়ে রাখা মশলাটা। দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। মশলাটা কষিয়ে নেব। দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হবে। আর দেবো কোয়ার্টার চামচ চিনি। এই রেসিপিতে খুব বেশি মশলা ব্যবহার করা হয় না। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো গলে গিয়ে মশলার সাথে ভালো করে মিশে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে গেছে। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ির পেস্টটা। এই চিংড়ির পেস্ট দিয়ে খুব ভালো বড়া হয়। পরে একদিন এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। নাড়তে নাড়তে কিছুক্ষণ পরে চিংড়ি থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে আর চিংড়ি মাছের পেস্টটার দানা দানা হয়ে গেছে। এখন এইবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলু টুকরোগুলো চিংড়ি মাছের সাথে ভালো করে মিশিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেম সিম করে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলব। রেসিপিটা এইরকমই মাখা মাখা হবে, বেশি শুকনো শুকনো হবে না, আবার বেশি ঝোলও হবে না। সব শেষে দেব কোয়ার্টার চামচ গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলাটা মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। চিংড়ি মাছ বাটা দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা সার্ভ করার জন্য রেডি। এবারে আমি সার্ভিং প্লেটে তুলে নেব। গরম ভাতের সাথে এই রেসিপিটা সার্ভ করবেন, আর কিছু লাগবে না। আমার এই চিংড়ি মাছ বাটা দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।